গুনাহগার যখন ধরা পড়ে যাবে, আল্লাহর আদালতে যখন ধরা পড়ে যাবে, সেই সময় আফসোস করবে আর বলবে, যদি সুযোগ থাকতো আমার সন্তানটা বদলা দিয়ে দিতাম জাহান্নাম থেকে বাঁচার জন্য। আমার স্ত্রী, ভাই, বিরাদর, এমনকি তামাম পৃথিবীর মানুষ যদি আমার ক্রীতদাস হইত, সবগুলিরে জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য বদলা দিয়ে দিতাম। সুম্মা ইউনজি, এরপরেও সে জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাইতো। কিন্তু আল্লাহ বলেন, কাল্লা, কখনো না রে বান্দা, এই সুযোগ তোর জন্য কখনো না। ও বন্ধু আমার, জাহান্নামের আগুন থেকে জান বাঁচাইবার জন্য জান বদলা দিয়েও বাঁচা যাবে না। বাঁচা যাবে? বাঁচা যাবে না। নিজের জানের বদলা দিয়েও হবে না, সন্তান বদলা দিয়েও হবে না। স্ত্রী পুত্র সব যদি গিয়া কইন, আল্লাহ, বাবারে জাহান্নামো না দিয়া আমরারে দিয়ে দেও, এই ফিদিয়া কবুল হবে না, হবে না, হবে না, হবে না। সারা দুনিয়ার আত্মীয় স্বজন যদি বদলা যে আমাদেরকে বন্টন করিয়া শাস্তি দিয়ে দেন, এরপরেও এই মানুষটারে বাঁচাইয়া দেন, আল্লাহ বলেন, কাল্লা, কখনো না। কত পীররে আল্লাহ পাক জাহান্নামে বান্দিয়া খাড়া করবেন, সারা দুনিয়ার তার সবগুলা মুরিদ গিয়া যদি কয়, আমরার পীর সাহেবরে বাঁচাইয়া আমরারে দিয়ে দেও, আল্লাহ বলেন, কাল্লা, কখনো না রে বান্দা, কখনো না। আল্লাহ পাক বলেন, বান্দার যখন ওফাত হয়ে যাবে, কবরের অবস্থা যখন দেখবে, বান্দা তখন চিৎকার করবে আর বলবে, একটা বার যদি সুযোগ পাইতাম দুনিয়াতে যাওয়ার, লাআল্লি আমালা সালিহান ফিমা তারাকতু। আল্লাহু আকবার। লাআল্লি আমালা সালিহান ফিমা তারাকতু। আল্লাহ, একটা বার আমারে সুযোগ দাও, কবর থেকে উঠি, কবর থেকে উঠিয়া একটা সুযোগ নিতে চাচ্ছি। লাআল্লি আমালা সালিহান ফিমা তারাকতুহু।
যাতে আমি যত নেক আমল ছেড়ে দিয়েছি বকায়া, ওগুলি আদায় করব। পৃথিবীতে যত নামাজ ছেড়ে দিয়েছি বকায়া, সব নামাজ আদায় করব। যত নেক আমল ছেড়ে দিয়েছি, সব নেক আমল করার জন্য একটা সুযোগ আমারে দাও। আল্লাহ বলবেন, কাল্লা ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবাসুন। আল্লাহ বলবেন, কাল্লা, কখনো না বান্দারে, কখনো না। ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবাসুন। তাদের পিছনে থাকবে বারজাখ, পার্টিশন থাকবে। এই পার্টিশন ভেদ করিয়া আর পিছনের দিকে আসা যাবে না, বরং ونفخ في الصور فإذا هم من الأجداث إلى ربهم ينسلون। সামনের দিকে, তার মানে একটা ফুৎকার দেওয়া হবে সিংগায়, আর তৎক্ষণাৎ তামাম পৃথিবীর মানুষ কবর থেকে উঠিয়া আল্লাহর দিকে, তাদের রবের দিকে দৌড়াবে। সুবহানাল্লাহ। কবর থেকে পিছনের দিকে আসা যাবে না। মৌতের মাধ্যমে তোমার দুনিয়া ফানা হইয়া যায়। কি হইয়া যায়? দুনিয়া ফানা হইয়া যায়। বন্ধু আমার, শুনো, ভালো করে শুনো। হাসান বসরি যেই কথাটা বললেন, এইটা সরাসরি কোরআনে আছে। আপনার সকরাত নাজিল হয়ে গেছে, 10 দিন হয়ে গেছে, ইবনে সিনায় অথবা মাউন্ট এডুরায় অথবা অ্যাপোলোতে, কথা কন ঠিক না? এক পর্যায়ে ডাক্তার যখন বলতেছে উন্নতি হচ্ছে না, উন্নতি হওয়ার আশা নাই, তোমার কোটি কোটি টাকা ব্যাংক ব্যালেন্স আছে, কোটি কোটি টাকা তোমার ব্যাংকে আছে, সকরাত শুরু হয়ে গেছে হসপিটালে, তোমার আপন সন্তান বলবে আর পয়সা খরচ করিয়া লাভ নাই, বলবে কি বলবে না? কার জন্য কোটি টাকা রাখিয়া যাচ্ছ? কার জন্য কোটি টাকার বাড়ি রাখিয়া যাচ্ছ? কার জন্য জমি রাখিয়া যাচ্ছ? কার জন্য বিশাল সম্পত্তি রাখিয়া যাচ্ছ? সন্তান যদি 5 কোটি টাকার চেক লইয়া যায়, সেই যে যাইব, বাবা না মরা পর্যন্ত আর ফিরত আইবনি? মাতইন না।
ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আর সব কিছু দান করিয়া আল্লাহ নেককার হয়ে যাব। একটু সময় দেউক্কা, আমি নেককার অইযিমুগি। ولن يؤخر الله نفسا إذا جاء أجلها والله خبير بما تعملون। সুবহানাল্লাহ। সূরা মুনাফিকুনর একেবারে শেষ আয়াত ওটা। ওটা বারবার পড়বেন, কয়েকবার পড়বেন, অনুবাদ সহ পড়বেন, অর্থ কইবা, আমারে ওইটার অর্থ শিখাইয়া দেও। কয়েকবার শুনলে দেখবেন আপনার চোখের পানি আর কেউ থামাতে পারবে না। আর হাসান বসরি দিয়া তোমারে চান্দার ওয়াজ করা লাগবে না, আর হাফিজুর রহমানরে দিয়া তোমারে চান্দার ওয়াজ করা লাগবে না, বরং তুমি নিজে, তুমি নিজে তোমার দুনিয়া লইয়া আল্লাহর পথে বের হয়ে যাবে। আমিন কউক্কা। আপনে বলেন, আল্লাহ বলতেছেন, "ولن يؤخر الله نفسا إذا جاء أجلها والله خبير بما تعملون।" কখনো না। সময় যখন আসবে, আজল যখন আসবে, নির্ধারিত সময় যখন আসবে, একটুও পিছানো হবে না, কখনো হবে না। কেন? আল্লাহ জানেন তুমি কি করবে, এটা আল্লাহ জানেন। আল্লাহু আকবার বলেন। ও বন্ধুগুলি আমার, ও ভাইরা, এবার শোনো, কিয়ামতের দিন গিয়ে বান্দা কি বলবে? لو يفتدي من عذاب يومئذ ببنيه وصاحبته وأخيه وفصيلته التي تؤويه ومن في الأرض جميعا ثم ينجيه. كلا إنها لظى نزاعة للشوى تدعو من أدبر وتولى وجمع فأوعى. আল্লাহু আকবার। এ বন্ধু আমার, হাসান বসরি কবরের পারে দাঁড়াইয়া যেই ওয়াজ করলেন, সেই ওয়াজটা এখন আল্লাহ কোরআনুল কারীমে বলতেছেন, لو يفتدي من عذاب يومئذ ببنيه।
গুনাহগার যখন ধরা পড়ে যাবে, আল্লাহর আদালতে যখন ধরা পড়ে যাবে, সেই সময় আফসোস করবে আর বলবে, যদি সুযোগ থাকতো আমার সন্তানটা বদলা দিয়ে দিতাম জাহান্নাম থেকে বাঁচার জন্য। আমার স্ত্রী, ভাই, বিরাদর, এমনকি তামাম পৃথিবীর মানুষ যদি আমার ক্রীতদাস হইত, সবগুলিরে জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য বদলা দিয়ে দিতাম। সুম্মা ইউনজি, এরপরেও সে জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাইতো, কিন্তু আল্লাহ বলেন, কাল্লা, কখনো না রে বান্দা, এই সুযোগ তোর জন্য কখনো না। ও বন্ধু আমার, জাহান্নামের আগুন থেকে জান বাঁচাইবার জন্য জান বদলা দিয়েও বাঁচা যাবে না, বাঁচা যাবে? বাঁচা যাবে না। নিজের জানের বদলা দিয়েও হবে না, সন্তান বদলা দিয়েও হবে না, স্ত্রী পুত্র সব যদি গিয়া কইন, আল্লাহ বাবারে জাহান্নাম না দিয়া আমরারে দিয়ে দেও, এই ফিদিয়া কবুল হবে না, হবে না, হবে না, হবে না। সারা দুনিয়ার আত্মীয় স্বজন যদি বদলা যে আমাদেরকে বন্টন করিয়া শাস্তি দিয়ে দেন, এরপরেও এই মানুষটারে বাঁচাইয়া দেন, আল্লাহ বলেন কাল্লা, কখনো না। কত পীর রে আল্লাহ পাক জাহান্নামে বান্দিয়া খাড়া করবেন, সারা দুনিয়ার তার সবগুলা মুরিদ গিয়া যদি কয় আমরার পীর সাহেবরে বাঁচাইয়া আমরারে দিয়ে দেও, আল্লাহ বলেন কাল্লা, কখনো না রে বান্দা, কখনো না। আল্লাহু আকবার হোক। তাইলে তো কথাটা ঠিক, কথা কইন ঠিক না? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। এই কথাটা সে বলেছে, সঠিক কথা বলেছে, কথা কোন ঠিকই না? আল্লাহ রাইত অইলে ডরাই, রাইত পুয়াইলে ডর ভয় সকলি ভুলে যাই। কথাটা বড় সঠিক। এই কথার মর্ম হলো, দুনিয়া যখন দেখি, দুনিয়া যখন দেখি, জাহান্নাম ভুলে যাই, কবরের কথা ভুলে যাই। রাত হলে কবরের কথা মনে হয়, রাত হলে আযাবের কথা মনে হয়, দিনে দুনিয়া, রঙিন দুনিয়া দেখিয়া সব ভুলে যাই।
আমার ভাইরা, এই জন্য একজন কবি বলেন, یہ خوشیاں، یہ زندگی، لذتوں کا سرور، فما متاع الحياة الدنيا إلا غرور। সুবহানাল্লাহ। বেটায় কবিতা বানাইছে কিলা দেখরানি? সুবহানাল্লাহ। یہ خوشیاں، یہ زندگی، یہ لذتوں کا سرور، فما متاع الحياة الدنيا إلا غرور। এই আনন্দ, এই পৃথিবী, এই জিন্দেগি, আর এই স্বাদ আহ্লাদ আর বিলাসিতার, এই আনন্দের সবকিছু সুরুর। فما متاع الحياة الدنيا إلا غرور। এই পৃথিবীর ভোগ সামগ্রী ধোঁকা ছাড়া আর কিছু না। কথা কন ঠিক না? জোরে কন ঠিক না? যদি এইটা ধোঁকা না হইতো, সাকরাতের হালতে বাবায় কয়, "আমার 5 কোটি টাকা উঠাইয়া আল্লাহর নামে দে।" সন্তানে কয়, "এই কি বলো বাবা, আমরা কিভাবে খামু?" তাইলে বলেন তো, সাকরাতের সময় যখন 5 কোটি টাকা আল্লাহরে দিবার চাইলাম, এই দুনিয়ায় কয়, "তুমি তোমার, আমি আমার।" কথা কন ঠিক না? کہو بلبل کو لے جائیں چمن سے آشیانہ اپنا، پڑے صد ہزار افسوس نہ ہوگا باغباں اپنا۔ ও ভাইরা আমার, শোনো, ভালো করে শোনো। কিয়ামতের দিন বান্দা বলবে, লাউ ইয়াফতাদি, যদি সে পারতো তার আপন সন্তানরে তার জানের বদলা দিয়ে দিত। বলেন না? কিন্তু হবে নি, হবে নি? যে দুনিয়াতে বাবা নিজে ডুবে যায়, সন্তানরে সমুদ্রে বন্যার মধ্যে এইভাবে হাত উঠাইয়া রাখে, নিজে ডুবে যায়, সন্তান যেন ডুবিয়া না যায়। সেই বাবারে সুযোগ দিলে বাবা মনে করত, সন্তানরে দিয়েও যদি চাই জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারতাম, বাঁচতাম। কিন্তু ভাইরা আমার, সেই দিন এই ফিদিয়া কাজে লাগবে না। তবে তোমার সন্তানরে দুনিয়াতে আল্লাহর নামে ফিদিয়া দিয়ে দাও, এই সন্তানরে মাদ্রাসায় দেও, এই সন্তান তোমার জাহান্নাম থেকে বাঁচার ফিদিয়া হয়ে যাবে।
রাজি আছেন তো আপনারা? যেই সন্তানরে কিয়ামতের দিন জাহান্নামের বদলা দিয়ে বাঁচতে চাইবা, সেই দিন বাঁচবে না। দুনিয়াতে সন্তানরে আল্লাহওয়ালা বানাও, হাদিসওয়ালা বানাও, নামাজি বানাও, এই সন্তান তোমার জন্য জান্নাতের ওসিলা হয়ে যাবে। জোরে কইন না সুবহানাল্লাহ। স্কুলে পড়ান, মাদ্রাসায় পড়ান, যেখানেই পড়ান, টার্গেট থাকবে আমার সন্তান হবে আল্লাহওয়ালা। কি হবে? জোরে কন কি? স্কুলে পড়িয়াও আল্লাহওয়ালা বানাই যায় কি যায় না? কথা কন, যায় কি যায় না? যায়। আমার ভাইরা, খেয়াল করে শোনেন, ভালো করে শোনেন। দুইটা কথা কই আরো, না শেষ করে লিতাম? আপনারার খারাপ লাগেননি? ইবায় ফুটা ফুটা ইয়া পানি পড়ে, মেঘ নি, কুয়াশা নি? মেঘ দিলাম, দিবার অইলে দিলাম, কউক্কা আমিন। জোরে কইন না আমিন। মেঘর দরকার আছে না নি? মেঘর দরকার আছে, আল্লাহ তুমি দেও। আমি আখতাই মাদ্রাসা থাকি বারইবার সময়, মাদ্রাসা থাকি বারইবার সময় আখতা মনে অইছে, গোলকর্ণর ওয়াজর সময় প্রায় সময় মেঘর ভাব করে। তে আইজকে তারার ওয়াজ মনে হয় আল্লাহর মেহেরবানি অইলে মেঘ অই যিতো কি পারে। দিলাইলে আমরা খুশি নায় নি, মাতইন না? খুশি, কারণ আওরর পানি নাই, অবস্থা খারাপ। মুআজ্জাজ হাজিরিন, মুহতারাম হাজিরিন, মেঘ পাইতে অইলে পয়লা নিজে মেঘ দিতে অইবো। বান্দায় যখন আল্লাহর ভয়ে চউখ বায় পানি ছাড়ি দেয়, আসমানেও তখন পানি ছাড়ে। কথা বুঝছেন নি? আপনার চোখ দিয়া যখন জমিনের দিকে পানি পড়বে, আল্লাহ পাকর আসমান থাকিও তখন পানি চাইলে পানি পড়বো। আমিন কউক্কা। মুআজ্জাজ হাজিরিন, সেই দিন বান্দা কি বলবে? আল্লাহ পাক বলতেছেন, সারা দুনিয়া তারে বদলা দিয়ে দিয়া যদি বিনিময়ে আরেকটা দুনিয়া দেওয়া হয়, সেইটাও দিতে চাইবে। মা তুকুব্বিলা মিনহুম, সেই দিন এইটা কবুল করা হবে না। আল্লাহ পাক বলতেছেন, কিয়ামতের দিন এক একটা কাফির, এক একটা কোটিপতি, এক একটা নাফরমান, দুনিয়ার সমান সম্পদ যদি সুযোগ থাকতো, আল্লাহরে দিয়ে দিত। এরপরে আরেকটা দুনিয়া দেওয়া হইলে সেইটাও দিয়ে দিত। আরেকটা পৃথিবী দিয়ে দিলে সেইটাও আল্লাহরে দিয়ে বলতো, "বাঁচাও, জাহান্নাম থেকে বাঁচাও।" আল্লাহ বলেন, "মা তুকুব্বিলা মিনহুম", সেই দিন তাদের থেকে এই ফিদিয়া গ্রহণ করা হবে না। আল্লাহু আকবার কউক্কা।
আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই জন্য আসেন, কিয়ামতের দিন পৃথিবীর সমান মাল দিয়া জাহান্নাম থেকে বাঁচা যাবে না, ফিদিয়া নেওয়া হবে না, দিতে চাইবে নিবে না। সকরাতের সময় ইচ্ছা করবেন সবকিছু দিয়ে যাইতেন, সন্তানরা বাধা হয়ে দাঁড়াবে। কথা কোন ঠিক কিনা? বাধা হয়ে দাঁড়াবে কি দাঁড়াবে না? দাঁড়াবে। এই জন্য আমার ভাইরা, আসেন আমরা সন্তান, স্ত্রী আর নিজের জন্য একটা দোয়া শিখি। ও একটা দোয়া শিখাইবার লাগি অত সময় আপনারারে কইলাম। দোয়াটা হলো 74 নম্বর আয়াত। আল্লাহর নবী বলেছেন, তোমরা যতবার দোয়া করবা এই দোয়াটা করিও। সবে কউক্কা, রব্বানা, কউক্কা, হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। মুখস্থ করিলিবা ওটা। সূরা ফুরকানের 74 নম্বর আয়াত। কয় নম্বর আয়াত? জোরে বলেন, কয় নম্বর? 74 নম্বর আয়াত। আল্লাহ পাক কত মেহেরবান, তার কিছু বান্দা তার নিজের জন্য, তার সন্তানের জন্য কি বলে দোয়া করে, আল্লাহর এটা খুবই পছন্দ, এই জন্য নাজিল করেছেন। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা। আমাদের রব, ও আমাদের রব, আমরারে দান করো স্ত্রী, দান করো পুত্র কন্যা, কুররাতা আয়ুন, চোখের চক্ষু শীতলকারী। সুবহানাল্লাহ। চক্ষু শীতলকারী, চোখ ঠান্ডা হয়ে যায়, চোখের মণি বানাইয়া দাও আমাদের স্ত্রী, আমাদের পুত্র, আমাদের কন্যা, আমাদের সন্তানগুলিরে আমাদের জন্য চক্ষু শীতলকারী বানাইয়া দাও। বলেন আমিন। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আর আমাদেরকে মুত্তাকিদের ইমাম বানাও। আমিন বলেন। এইটাই হলো সন্তানের জন্য সবচেয়ে উত্তম দোয়া।
আমরা ই দোয়া করি না, করিনি? এ বন্ধুগুলি আমার, এ ভাইরা, শোনো, ভালো করে শোনো। আল্লাহ পাক নিজে বলতেছেন, আল্লাযীনা, এটা ইবাদুর রহমানের আমল। আল্লাহ পাকের কিছু বান্দা আছেন, আল্লাহ পাকে নাম দিছেন ইবাদুর রহমান, রহমানের বান্দা। কেন আল্লাহ তাদেরকে রহমানের বান্দা বললেন? এই জন্য যে আল্লাহ এদের আমল লইয়া ফিরিস্তাদের সামনে ফখর করেন। সুবহানাল্লাহ। ফিরিস্তাদের সামনে কি করেন? আল্লাহ বড়াই করেন। এই জন্য বলতেছেন ইবাদুর রহমান। জিকির করেন সুবহানাল্লাহ। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যেমন অনেকে আছে, তার বাচ্চায় মনে করেন ভালো রেজাল্ট করছে, সবটা জিপিএ 5 পাইছে, কথা বুঝছেন না নি? জিপিএ 5 পাইছে। এখন আমার সামনে আইয়া কেউ কইরা যে আপনার ছেলে তো ওটা পাইছে, তা আমি তখন কইলাম, বুঝতে অইব না প্রিন্সিপালর ফুয়া, আমার নাম ধরিয়া কইছি নি? কথা কইন না, বরং আমার ডেজিগনেশন দিয়া কইছি। কেনে ইখান দিয়া আমি আমার ছেলের মর্যাদা বাড়াইয়া কইয়ার, কথা কইন ঠিক কিনা? যে বুঝতে অইব না কার ফুয়া, প্রিন্সিপালর ফুয়া। আর যদি মন্দ কাজ করে, ইলা পরিচয় দিমুনি? মাতইন না। তে মানষে যখন তার নিজের নাম দিয়া না পরিচয় দিয়া, তার ডেজিগনেশন, তার উপাধি দিয়া, তার সিফত দিয়া, তার গুণ দিয়া যখন পরিচয় দেয়, বুঝা গেল যারে তার গুণ দিয়া পরিচয় দেয়, তারে লিয়া সে ফখর করে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ পাক তার কিছু বান্দাদেরকে নিয়ে তিনি ফখর করতেছেন, এই জন্য ইবাদি বলেন নাই, ইবাদুর রহমান, রহমানের বান্দাগুলি। সুবহানাল্লাহ। এদের 12টা কাজ আল্লাহ এখানে নাজিল করেছেন, 12টা কাজ। এর মধ্যে সর্বশেষ কাজ হলো এদের দোয়া। সুবহানাল্লাহ কইন না। এ দুনিয়ার মানুষগুলি, শোনো, ভালো করে শুনে, বান্দায় দোয়া করে, আল্লাহ বলেন, আমার ইবাদুর রহমানে এইভাবে দোয়া করে। সুবহানাল্লাহ। আমার প্রিয় বান্দায় বলে, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আমিন কউক্কা। আরো জোরে কউক্কা আমিন। অন্তর দিয়া কউক্কা আমিন। হাজারো তাবিজ দিয়া, হাজারো পানি পড়া দিয়া সন্তানের জন্য যেই কাজ হবে না, বাবা মায় একটা বার এইটা পড়লে কাজ হইয়া যাবে। সুবহানাল্লাহ। জোরে কইন না সুবহানাল্লাহ। সন্তানে খালি লস মারতেছে, টাকা পয়সা উড়ায়, রুজি রোজগার করে না। কথা বুঝছেন নি? আপনে অউ দোয়াটা তার লাগি করউক্কা। রব্বানা কউক্কা, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা। দেখবেন এই সন্তান লাখ লাখ টাকা তুমারে দের, আর তুমার চক্ষু শীতল অইগেছেগি। সুবহানাল্লাহ। জোরে কইন না সুবহানাল্লাহ। এ বন্ধুগুলি আমার, সন্তানের জন্য আগে আমেরিকার দোয়া না করিয়া 74 নম্বর আয়াত দিয়া দোয়া করবা। যেই সন্তান বাউটা অই যারগি, তার লাগি এই দোয়া বেশি করবা। দেখবা এই সন্তান এমন হয়েছে, তোমার চক্ষু শীতলকারী হয়ে গেছে। সুবহানাল্লাহ। জোরে কইন না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমরা নিজের সন্তানের জন্য বেশি বেশি নিজে দোয়া করবেন। আমল করবা তো ইনশাআল্লাহ? কেরা করবা দেখি হাত তুলউক্কা চাই। হ্যাঁ। যারা বাপ অইছইন না তারাও তুলরা, মাশাআল্লাহ। সবে, এটা কিন্তু ছোট বড় সবে ই দোয়া করতা। যার বিয়া অইগেছে তাইনও ই দোয়া করতা। কথা বুঝছইন নি? তখন কইবা বিয়া অইগেছে যদি ই দোয়া করে, তে বউয়ে হুনলে নু বাড়িত বার করি দিবা। বলে, "তুমি বউ আছে তে আবার আল্লাহর কাছে বউ চাও কেনে?" না, ইটা যার বিয়া অইছে তাইনও দোয়া করতা কেনে, যেইন আছইন, এনরে আল্লায় নেক আমলদার বানাইলিবা। সুবহানাল্লাহ কউক্কা। জোরে কউক্কা সুবহানাল্লাহ। আমরা ইগুলা না করিয়া হাবি জাবি অনেক কিছু, হ্যাঁ, মেসাবর গেছে যাইতা পারইন, ইতা করতা পারইন, ইতা করতা পারইন, ইটা ঠিক আছে, কিন্তু আপনে আগে নিজের সন্তানের জন্য নিজে দোয়া করবেন। সন্তান, শোনো রে ও মাদ্রাসার ছাত্রগুলি, শোনো, ভালো করে শোনো, সন্তান কখন মা বাবার মায়ের কুররাতু আয়ুন হয়। কুররাতু আয়ুন মানে হলো চকুর ঠান্ডা। কুররাতু আয়ুন মানে কি? কউক্কা, চকুর ঠান্ডা। চকুর ঠান্ডা কিতা? ও হুনউক্কা। আল্লামা বগবী রহমতুল্লাহ আলাইহি বলেন, দুমুউস সুরুরি বারদুন ওয়া দুমুউল হুজনি হাররুন। আনন্দের কারণে যেই পানি বের হয় চোখ দিয়া, এটা হয় ঠান্ডা। আর দুঃখের কারণে যেই পানি বের হয়, এটা হয় গরম। আপনারা টেস্ট করে দেখবা, একেবারে হাছা। আল্লামা বগবী রহমতুল্লাহ আলাইহি এখন বুঝউক্কা, তফসির করতে বেটায় কতখান গাটিয়া করছইন। সুবহানাল্লাহ। কুররাতু আয়ুন মানে হলো বারদুল আইন, চোখের ঠান্ডা। চোখের ঠান্ডা কি? চোখের ঠান্ডা হলো চোখের পানি। এখন চোখের পানি তো এক সময় ঠান্ডা থাকে, এক সময় গরম থাকে, মাতইন না? তো কোন সময় ঠান্ডা হয়? হয় না? মাঝে মাঝে আনন্দে চোখ দিয়ে পানি বের হয় না? এটা কি হয়? খুশির পানি যেটা, এটা কি হয়? ঠান্ডা। আর দুঃখের পানি যেটা, এটা কি? গরম। মনে রাখবা। আপনি আপনার সন্তানরে চাচ্ছেন যে, "আল্লাহ, আমারে এমন সন্তান দেও যেন আমার চোখের ঠান্ডা হয়ে যায়, চক্ষু শীতল হয়ে যায়।" তো বোঝা গেল, আমার সন্তানে এমন কাজ করবে, আমার সন্তান এমন ব্যবহার করবে, আমার সন্তান এমন হবে যেই সন্তানের কাজ দেখিয়া আনন্দে আমার চোখ দিয়া পানি বের হবে। সুবহানাল্লাহ।